কি রে, আর কতক্ষণ এভাবে বসে থাকবো? এবার কফিটা আনতে বল।
আচ্ছা দাঁড়া। আম্মা, আম্মা, কি ব্যাপার? আপনাকে সেই কখন বলেছি এক কাপ কফি আনতে, তাড়াতাড়ি নিয়ে আসুন।
আনতেছি বৌমা।
রাগ করিস না প্লিজ, নিয়ে আসবে এক্ষুনি।
এই যে বৌমা।
দিন। এই ছোট লোকের বাচ্চা, কি করলি এটা? অন্ধ হয়ে গেছিস? দিলি তো আমার পাটা পুড়িয়ে।
বৌমা, আমি তো ইচ্ছা করে করি নাই, তোমার পায়ের সাথে লাগে তো চাটা পড়ছে।
একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। আমার পায়ে ইচ্ছে করে চা ফেলেছিস যাতে আমার পাটা পুড়ে যায়। এমনি এমনি তো প্রতিশোধ নিতে পারিস না, কিভাবে প্রতিশোধ নিবি সবসময় শুধু সেই চিন্তা করিস, তাই না? আমার পাটা দিলি পুড়িয়ে, তোর যে আজকে আমি কি হাল করবো ফকিন্নি ছোট লোকের বাচ্চা।
না বৌমা, কিসের প্রতিশোধ নিব? ছেলে আর শাশুড়ির ভিতরে কিসের প্রতিশোধ নেওয়া কম? তুমি তো আমার প্রত্যেক দিনই মারো, তুমি কি আজকে আমার নতুন মারো?
দেখেছিস তোর মুখে মুখে কিভাবে কথা বলছে? তুই নাকি তাকে প্রত্যেকদিন মারধর করিস। তার মানে কি জানোস, ও সারা পাড়ায় তোর নামে বদনাম করে বেড়ায়।
হুম, ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। আপনি এটাই করে বেড়ান তাই না? তার মানে এটা আপনার রেগুলারের একটা চাকরি। আপনি প্রত্যেকদিন বাইরে যাবেন আর সবার কাছে বদনাম করে বেড়াবেন যে আপনার ছেলের বউ আপনার গায়ে হাত তুলেছে, তাই না? যদি আপনি এগুলো করে থাকেন না, তাহলে আমার থেকে ভয়ানক খারাপ কিন্তু কেউ হবে না। আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে আমি এই বাড়ি থেকে কবে বের করে দিতে চেয়েছিলাম, কিন্তু পাই না শুধুমাত্র আপনার ছেলের কারণে। যান এখান থেকে, যান বলছি।
আরে আরে আরে, কি করতেছো তুমি? শুধু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে চলবে? বের করে দেওয়ার আগে তাকে মারতে হবে। মারো তাকে। আরে মারো না, আরে মারো না তাকে, মারো।
মা, মা তুমি এখানে?
হ্যাঁ মা, তোমার মা। অবাক হয়ে যাচ্ছ? নিজের মাকে দেখে অনেক অবাক লাগতেছে। এই জায়গায় যদি আমার মা থাকতো এতক্ষণ পর্যন্ত আমার মায়ের গায়ে হাত পর্যন্ত উঠে যেত। কি মা, এবার বিশ্বাস হয়েছে? তোমার সম্পর্কে তোমার মাকে আমি সবকিছু বলছিলাম, সে বিশ্বাস করে নাই। সে উল্টো আমাকে বলছে আমার মেয়ে এরকম কিচ্ছু করতে পারে না, এই জন্য তাকে এই পর্যন্ত আমি নিয়ে আসছি। এখন আমার কাছ থেকে শোনেন, আপনার মেয়ে আমার মায়ের সাথে কি কি না করছে। আপনার মেয়ে আমার মাকে নাকি তার সহ্যই হয় না, সে আমার মায়ের সাথে একই ছাদের নিচে থাকতে পারবে না। এই জন্য আমার মাকে আমার গ্রামের বাড়িতে রেখে আসতে হয়েছে। কেন, কি দোষ করছে আমার মা? হ্যাঁ, আমার মা তো আপনার মেয়েকে নিয়ে কখনো এরকম কথা বলে নাই যে এই মেয়েটার সাথে আমি এক ছাদের নিচে থাকতে পারবো না, যা নিজের বউকে নিয়ে চলে যা। তাহলে আপনার মেয়ে এমন কথা কেন বলবে? কোন মাকে নিয়ে এরকম কথা বলে আপনার মেয়ে? আমি বাবা হারা সন্তান, আমার মা আমাকে নিজে কষ্ট করে লালন পালন করছে। আজকে এত বড় বাড়িতে আমি থাকতে পারতেছি, এত টাকা আমি ইনকাম করতেছি শুধুমাত্র আমার ওই মায়ের কারণে, কারণ আমার মা আমাকে সেরকম যোগ্য সন্তান করে তৈরি করছে। আর সেই মা আজকে কিনা আমার মুখ থেকে এরকম কথা শুনে আমার ওয়াইফ তোমার সাথে থাকতে পারতেছে না, তুমি গ্রামের বাড়ি চলে যাও, এরকম কথাও নাকি আমার মাকে বলতে হয়। আমার মাটা অসুস্থ, তাকে আমি ঠিকমতো ওষুধ খাওয়াইতে পারবো না, তার জন্য আমি কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না। কেন পারবো না আমাকে সেটা বলেন। আপনার মেয়ের কাছ থেকে আমাকে সঠিক জবাব নিয়ে তারপরে এখান থেকে যাবেন আপনি। শুধু খারাপ আচরণ করা না তো, আপনার মেয়ে প্রতিনিয়ত আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলছে। এরপর আপনি কি বলবেন? হ্যাঁ, এখনো বিশ্বাস হচ্ছে না?
কিরে othoi, জামাই বাবাজি কি কইতেছে এসব তোর ব্যাপারে? চুপ করে আছিস কেন? কথার উত্তর দে। জামাই বাবাজি যা বলছে সব মিথ্যা, আমি যা আমার কানে শুনছি সব মিথ্যা। কি হলো? হ্যাঁ, চুপ করে আছিস কেন? ও চুপ করে তো থাকবি, কারণ তোর তো বলার মতো কোনো ভাষাই নেই। কারণ আমার সাথে তুই যে ব্যবহার করছস এতে আমি সব কিছু বুঝে গেছি। তুই আলিফের মার সাথে তুই কি কি করতে পারছিস কেন রে? হ্যাঁ কেন? কিসের জন্য? কিসের এত অহংকার তোর? হ্যাঁ কিসের এত অহংকার? কই তুই তো বিয়ের আগে এরকম ছিলি না, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতি না। কেউ যদি না খায়া থাকতো নিজে না খায়া তার মুখে খাবার উঠাই দিতি। সেই মেয়ে আমার, আমার সেই মেয়ে আজকে এত অধপতন কিসের জন্য মা? কোন কারণে? টাকার অহংকারে, বাড়ির অহংকারে, নাকি তোর স্বামী ভালো চাকরি করে সেই অহংকারে? কোন অহংকারে বল আমারে। আমি ভুল করছি, ভুল করছি আমি তোর মতো এরকম একটা মেয়ে জন্ম দিয়া, যার জন্য আজকে আমার মাথা নিচে হয়ে গেছে। শোন, আজ থেকে আমি ভাববো আমার কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই আমার।
মা, মা প্লিজ তুমি আমাকে এভাবে বলো না। আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। তোমরা যদি আমাকে এখন এভাবে না বোঝাতে তাহলে হয়তোবা বিষয়টা আমার কাছে কখনোই ক্লিয়ার হতো না। শাশুড়ি তো মায়ের মতোই, সেও তো মা, হোক সে আমার স্বামীর মা, কিন্তু আমারই তো মা। মা শব্দটাই তো অন্যরকম, আমি না সেটা ভুলে গিয়েছিলাম। তুই সবসময় আমার সংসারটা এভাবে নষ্ট করার কেন চেষ্টা করতি বলতো? তুই তো আমার বান্ধবী, তুই তো আমাকে ভালো পরামর্শ দিতে পারতি। সেসব কিছু না করে তুই আমার এত সুন্দর সাজানো সংসারটা এভাবে নষ্ট করে দিতে চাইলি। ছি। মা, মা আমি ভুল করেছি। আমি এতদিন যা করেছি সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা।
আরে আমার কাছে কেন ক্ষমা চাবি তুই? আমার কাছে তো তুই কোনো অন্যায় করিসনি। তুই যা অন্যায় করছস ওর মায়ের কাছে, ওর মা যদি তোকে ক্ষমা করে দেয় না, আমিও তোকে ক্ষমা করে দিব। এই মেয়েরে এক্ষুনি তুমি এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, ঘাড় ধাক্কা দিয়ে।
শুনতে পাননি কি বলছে? এখনো সম্মানের সহিত বলতেছে এখান থেকে চলে যান। আপনার চেহারা যেন আমার বাড়িতে আমি আর কখনো না দেখি। চান।
যা।
তোর বাড়িতে আমি সেদিনই আসবো যেদিন তুই তোর শাশুড়ির এই বাড়িতে নিয়ে আসবি, তার আগে না।
সময় আছে, নিজেরে শুধরাও, নিজেরে শুধরাও।